দারুচিনি ও মধুর ব্যবহার। এখন প্রতিটি পরিবারের সবাই কম বেশি সব থেকে বড় যে সমস্যায় ভুগছে সেটি হলো হৃদরোগ বা হার্ট অ্যাটাক। যাদের অতিরিক্ত bad cholesterol রয়েছে তাদের সব থেকে বেশি হার্ট অ্যাটাকের ঝুঁকি থাকে। আর যাদের হার্ট অ্যাটাকের ঝুঁকি রয়েছে তারা ১ চা চামচ দারচিনি পাউডারের সাথে ২ থেকে ৩ চামচ পরিমাণ মধু মিক্সড করে সেবন করলে দ্রুত হার্ট অ্যাটাকের ঝুঁকি কমে যাবে। পোড়া ও ক্ষত স্থানে মধুর ব্যবহার। শরীরের যে কোনো স্থানে চর্মরোগ বা পোড়ার ক্ষত থাকলে তার উপর মধুর প্রলেপ দিলে দ্রুত ক্ষত স্থান সেরে যাবে। ঘুমের সমস্যার সমাধানে মধুর ব্যবহার। যারা দীর্ঘদিন ধরে ঘুমের সমস্যায় ভুগছেন, যাদের নিয়মিত ঘুম হয় না, তারা নিয়মিত মধু খেলে তাদের ঘুম ভালো হয়ে থাকে এবং যারা নিয়মিত মধু সেবন করে তাদের মস্তিষ্ক অন্য সবার থেকে সুস্থ থাকে। তাই আপনার বাবা মা ও বাচ্চাদের সুস্থতায় মধুর তুলনা নেই।